প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টানা জ্বালাই হচ্ছে, একবারে টানা জ্বালাই। হ্যাঁ, কারণ জ্বালাইটা কিন্তু আমরা খুব মজবুত করে দিই, যে টানা জ্বালাই দিছি যে এটা যেন অনেক মজবুত হয়। আপনারা যারা এই যে দেখতে পাচ্ছেন একবারে টানা জ্বালাই মজবুত করে যেন জ্বালাইটা অনেক মজবুত হয়। প্রিয় দর্শক যারা এই দরজা জানালা মেইন গেট নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই দরজা জানালা এবং সিঁড়ি দেখতে পাচ্ছেন, বাউন্ডারি গেট, এগুলো নিতে পারবেন। তো যারা এই দরজা জানালাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আমরা কুরিয়ারে অথবা পিকআপে পাঠিয়ে দিব। তো প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা গেট, এই গেটটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র যদি এই সাইজটা নেন তাহলে চব্বিশ হাজার, আর যদি এই অর্ধেক সাইজটা নেন তাহলে চোদ্দ হাজার। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই এগুলো কাজ হচ্ছে। এই যে একটা খুব সুন্দর একটা main gate, এই মেইন গেটও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রিয় দর্শক দরজা জানালা মেইন গেট সমস্ত জিনিস আমাদের কাছে পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করলে আমরা বানিয়ে দিব, বা আপনাদের সাইজ বলবেন কি সাইজ লাগবে সেই সাইজ অনুযায়ী আমরা বানিয়ে দিব। আমরা কিন্তু এই এইগুলো ব্যবহার করি আঠারো গেজের, এটা যদি বিশ বাইশ গেজ ব্যবহার করলে কিন্তু কবজা ছুটে পড়ে যাবে। আমরা আঠারো গেজ ব্যবহার করি যেন এটা অনেক মজবুত হয়। তো প্রিয় দর্শক যারা এই দরজা জানালা এবং মেন গেট গুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের ম্যানেজার সাহেব আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে অন্য এক কাস্টমারে দেখাচ্ছে, এরকম ভিডিও কলের মাধ্যমে উনি আপনাদেরকে দেখাবে, তারপরে আপনারা এই দরজা জানালা মেন গেট গুলো নিয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর, এই যে দেখতে পাচ্ছেন এক নম্বর ক্যাপিটাল, সরি এক নম্বর না, আমাদের তো এক নম্বর অন্য শোরুম। এটা হচ্ছে বাড়ি নাম্বার তিনশো আঠাশ কাশী মেইন রোড, ব্লক দশ, সেকশন বারো, পল্লবী মিরপুর ঢাকা। তো আপনারা এই অ্যাড্রেসে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান ও সিনিয়র মিস্ত্রি, ওর নাম রকি। রকি সবাই একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তো রকি তুমি কাজ সুন্দর করে করতেছো তো নাকি?
জি ভাই, জি ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা সুন্দর করে।
জি ভাই, তারপরে আপনার এই বক্সের থিকনেস হলো আঠারো গেজ, সম্পূর্ণ আঠারো গেজ দিয়ে আমরা, হ্যাঁ ম্যাট বক্স,
আচ্ছা, আর আঠারো গ্যাস, আর যদি কেউ বিশ বাইশ দেয় তাহলে ছুইটা পড়ে যাবে, কবজা খুলে পড়ে যাবে।
হ্যাঁ বিশ গেজের মাল ধরেন না আমরা যদি গুণি কালাম করি একটা সময় আপনার লাগাইলো বা ইয়ে করলো কিন্তু ঝুঁকে পড়ে গেলো, কারণ এটা দূরে যায়, যাতে ঢাকার ভিতরে না, পরে আমাদের কমপ্লেন দিতে পারে না বা অনেক নানান ধরনের কথা বলে, সেই জন্য আমরা আর ফ্রেমটা অন্তত মোটা দিতেছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানুষের অভিশাপ নিব না আমরা ইনশাল্লাহ, মালামাল ভালো দিব এবং কাস্টমারের দোয়া চাই।
না সেটাই ভাই, সবসময় আমাদের এসএস যে পাইপগুলো আমরা ইউজ করি সেটাও মোটা, কথা বুঝছেন?
আচ্ছা
আবার এই বলগুলো আমরা নিজেরা অর্ডার দিয়ে আইনা তারপর বানাই দিতে হয়, আমাদের এই জায়গায় কোনো এই বল পাওয়া যায় না, কথা বুঝছেন ভাই?
হ্যাঁ আচ্ছা,
তারপর এটা সলিড স্কোয়ার বার, হ্যাঁ এই সলিড স্কোয়ার বার আমরা ছয়শো কবজের উপরে এই গেটটা ঝুলাই, ঠিক আছে?
এই যে সলিড স্কোয়ার বার। ও আচ্ছা আচ্ছা
এটা পুরো সম্পূর্ণ দুই পাটের গেট, আর ফ্রেমটা ঝুলে থাকবো, আমরা জাস্ট গেটটা খুলে দিব। পকেটের সিস্টেম আছে আপনার তিন ফিট, ঠিক আছে? এটা কিন্তু যদি আমরা ছোট করি সাত ফিটের ভিতরে ছোট হলে যায় না, এবার পকেটটাও খুলতে পারবেন, ডাবল পকেটও খুলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো আমি বলবো যে আরো যত মজবুত করা যায় এরকম করে দিবা ইনশাল্লাহ। হ্যাঁ,
আরো যদি মজবুত করতে গেলে ধরেন না আপনার কিছু কস্টিং বাইরে দিব, যেমন আমরা আঠারো গাছ সম্পূর্ণ কাস্টমার বলুক আর না বলুক আমরা আঠারো গাছ করি।
কিন্তু কেউ যদি চায় যে যেমন এইখানেও সে ধরো এটাও অ্যাসেস দিবে, তো এই যে আমরা এমএস দিছি এটাও অ্যাসেস দিবে, তখন খরচ তো একটু বাড়বেই।
হ্যাঁ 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 একটু সামথিং বার।
হ্যাঁ, কেউ যদি চায় যে আউটফ্রেম অ্যাসেস দিবে, তাহলে তো খরচ বাড়বে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো।
সেই ক্ষেত্রে আপনারা যারা এই প্রোডাক্ট নিতে চান, এই দরজা জানালা মেইন গেট নিতে চান, আপনারা জানাবেন কি কি দিয়ে বানাতে চান। আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ করা থাকে সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন।
আমরা কাস্টমারের মনের মতো করে আমরা রং করে দিই, কাস্টমার যেটা বলবো ওইরকম কালার করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, আমি যদি একটু কালার দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কালার করা আছে। এই যে বাইরে একটা জিনিস, এই যে এখানেও কালার করা আছে প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এরকম কালার করে দেই। ওইটা কিন্তু কালার করা হয় নাই, মাত্র রানিং কাজ চলতেছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এটা নতুন বানানো হচ্ছে, এখনো কালার করা হয়নি, এই বানাচ্ছে। তো আপনারা যারা এই মেইন গেট, দরজা, জানালা এবং সিঁড়ি নেবেন, এই যে সিঁড়ি বানানো আছে, আপনারা এগুলো সব কিছু অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব অথবা পিক আপের মাধ্যমে পাঠিয়ে দিব। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই দরজা, জানালা এবং মেইন গেটগুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আরো কিছু ইনফরমেশন, যেমন আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কালশী মেইন রোড, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বাড়ি নাম্বার তিনশো আঠাশ কালশী মেইন রোড, ব্লক দশ, সেকশন বারো, পল্লবী, মিরপুর, ঢাকা। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, আপনারা চলে আসবেন আমাদের অ্যাড্রেসে, আর আসতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।